গতকালকে আমাদের বগুড়া জেলায় উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান আজিজুল হক কলেজের ভেতরে কয়েকজন ছেলে পেলে একটা কনসার্টের আয়োজন করেছিলেন। যেই কনসার্টের মধ্যে হাজার হাজার তরুণ তরুণী, হাজার হাজার যুবক যুবতী, মঞ্চের মধ্যে অশ্লীল গান চলতিছে, অশ্লীল নাচানাচি চলতিছে, আর হাজার হাজার যুবক যুবতী কপত কপতি জোড়া লাগে ওই জায়গার মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, জিনা ব্যভিচারে নিমজ্জিত হয়েছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন, স্বাধীন দেশে 90% মুসলমানের দেশে এটা কি মেনে নেওয়া যায়? যেই জায়গায় বিশাল বড় মঞ্চ আছে ওখানে শিল্পীরা গান গাচ্ছে আলো দিয়ে, কিন্তু কত কায়দা শয়তানদের দেখেন, শুধু মঞ্চ আলো থাকে কিন্তু সামনে শ্রোতাদের মধ্যে আলো থাকে না। এ কথা কন না কে? স্কুল কলেজ ইউনিভার্সিটির যে ছেলে মেয়ে জোড়া জোড়া বোঝেন না, কপত কপতি বোঝেন না, কবুতরের মতো জোড়া লাগে গেছে, মঞ্চত নাচ গান চলতিছে, আর ওরা আন্ধারের মধ্যে। কথা তো বোঝেন। হাদিসে রসুল বলেছে, ছেলে মেয়ে, অবিবাহিত ছেলে মেয়ে যখন কাছে থাকে, কাছে হয়ে যাওয়ার পরে আর বাকি কি কি কাজ করা লাগবে ওটা শয়তানি করে দেয়। কথা কন না, এটা হাদিসের কথা। ওরা অন্ধকারের মধ্যে মিল হয়ে গেছে, শয়তান ইচ্ছে মতো কুকুরের মতো জোড়া লেগে দিয়েছে। এখন তো ওই জায়গার মধ্যে শুধু নাচানাচি নয়, গাঞ্জার আসর বসিয়েছে, নিশা করেছে। এখন যেই যুবকেরা নিশা করার পরে ওদের সাথে জোড়া নাই, ওরা চিন্তা করতেছে সিঙ্গেল কারা ঘুরতেছে, এদের ধরা দরকার। মানে যারা যারা জোড়া ছিল ওরা তো জোড়া আছি, আর যারা সিঙ্গেল ছিল বাকি সিঙ্গেল মহিলাদের উপরে কুকুরের মতো হামলিয়ে পড়েছে। প্রকাশ্য দেবালোকে জিনা ব্যভিচার চলেছে। এটা বাংলাদেশের মুসলমান মানতে পারে না। আমরা বগুড়া জেলার জেলা প্রশাসককে বলতে চাই, পুলিশদেরকে বলতে চাই, ডিসিএসপি কে বলতে চাই, এই বাংলাদেশে কোরআনের মাহফিলের জন্য আপনাদের অনুমতির দরকার হয়, অথচ প্রকাশ্য দেবালোকে হাজার হাজার ছেলে মেয়ে জিনা ব্যভিচারে লিপ্ত হলো, আপনারা কেন বাধা দিতে পারলেন না? শুধুমাত্র বাধা নয়, ওই জায়গার মধ্যে যুবকেরা দলাদলি করতে গিয়ে এক যুবক আর এক যুবকের পেটের মধ্যে চাকু মেরে দিয়ে একেবারে ভুঁড়ি বার করে ফেলছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। এখন বলেন, কনসার্টের মধ্যে যাইয়া যারা পেটর চাকু খেয়ে মরছে, জান্নাত না জাহান্নাম? নাকি মনে হচ্ছে শহীদ হয়ে গেছে নাকি? আজকে বড় আফসোস, কত সুন্দরী সুন্দরী মেয়ে হাতের মধ্যে বন্ধুদের হাত ধরে ধরে ওখানে যায় ইচ্ছা মতো জোড়া লাগে জেনা ব্যভিচার করতেছে। আজকে ওই সমস্ত বাবা মাদের বলতে মন চায়, যারা মেয়েকে ছেড়ে দিয়েছেন, কি মনে করেছেন আপনি বাড়িতে হাজী সাহেব চারতলা টুপি পরে হজ করছেন, 6 বার নামাজ পড়ছেন, দাড়ি রেখেছেন, আর আপনার মেয়ে ছেড়ে দিয়ে রাখছেন, আপনার মেয়ে ইচ্ছে মতো জেনা ব্যভিচার করতেছে, আপনি জান্নাত যাবেন অতই সোজা?
আজকে আফসোস লাগে, এদের বাবা মা কোথায়, অভিভাবক কোথায়? ছেলে মেয়েদেরকে ছেড়ে রেখেছে, প্রকাশ্যে জেনা করতেছে। আমরা বর্তমান সরকারকে বলবো, এই বাংলার জমিন আবু সাইদ জীবন দিয়েছে, মুগ্ধ জীবন দিয়েছে, অশ্লীল ভাবে আর কোনো গান বাজনা নয়, সমস্ত বেহায়াপনা এই বাংলার জমিনে বন্ধ করতে হবে। আমরা কোনো বেহায়াপনা চাই? তাহলে শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আর বাংলাদেশের যদি অশ্লীলতা দূর করতে চাই, আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে। তার কারণ স্বৈরাচার হাসিনা মাঝে মধ্যে কিন্তু বলতেছে যে আমি ভারতের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি আসেন, এটা তো আপনার বাবার দেশ, আসেন, আপনি চট করে আসবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? ও চট করে ঢুকবে আর আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোন ঘরে ঢুকে দেব? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আরো জোরে বলতে হবে, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশে বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশে বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আপা আছে ডরের উপর, কখন জানি আসবে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, জীবনের পরিবর্তে জীবন, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। ওরা আলেমদেরকে আয়না ঘরে বন্দি করে রেখেছে, আর ওদেরকে এখন গ্রেপ্তার করে জেলের মধ্যে রেখে ডাল রুটি আর জামাই আদর করবেন তা হবে না। বিচার চলাকালীন অবস্থায় ওদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর।